কিছুক্ষণ আগে আমাকে ফেসবুক থেকে একটা মেইল করা হয়েছে, আর আমি এই মেইলটা যদি ওপেন করি তাহলে এখানে ফেসবুক আমাকে কি বলছে দেখেন। এখানে মেইলটা এসেছে get for Facebook blue badge verification, এই আইডি থেকে মেইলটা আসছে। এখন এইখানে ফেসবুক আমাকে যেটা বলছে যে আমাকে আমার ফেসবুক আইডি বা পেজটা তারা রিভিউ করে দেখেছে এবং তারা দেখেছে যে আমি ফ্রিতে ব্লু বেজ টিক পাওয়ার উপযুক্ত, সেজন্য তারা আমাকে এখানে একটা লিঙ্ক দিছে এবং আমাকে তারা এখানে কিছু নির্দেশনা দিয়েছে। তারপর এই যে নিচের দিকে দেখেন, এখানে কিন্তু মেটা সাবস্ক্রিপশন ফ্রি নামে একটা মেল আসছে। আর দেখেন আমি যদি এই মেলটাতে ক্লিক করি কি হবে জানেন? আমি এই মেলটাতে ক্লিক করার সাথে সাথে, এই লিঙ্কটাতে ক্লিক করার সাথে সাথেই আমার ফেসবুক আইডি, আমার ফেসবুক পেজের, আমার ফোনের অ্যাক্সেস তারা নিয়ে নিবে। আর এর ফলে হবে কি, আমার ফোনে যত জিমেল আছে, যত ফেসবুক অ্যাকাউন্ট আছে, যতগুলি পেজ আছে, সবগুলি কিন্তু তারা হাতিয়ে নেবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। সুপ্রিয় দর্শক, শুধু যে এরকম একটা মেইল আসছে এরকম না, আমার এখানে প্রায় প্রতিদিনে 10 থেকে 15টা করে মেইল আসে, আর যে মেইলগুলি প্রতিনিয়ত আমাকে এরকম ধোঁকা দিয়ে যাচ্ছে। এখন আপনারা যারা নতুন ক্রিয়েটর রয়েছেন তারা হয়তো এই মেইলগুলি আসলে কিসের জন্য করা হচ্ছে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই যে দেখেন আরও একটা মেইল করা হচ্ছে আমাকে, মেটা রেস্ট্রিকশন সার্ভিস। আমি যদি এটার উপরে ট্যাপ করি, তো এটার উপর ট্যাপ করার পর এখানে বোঝানো হচ্ছে আমার ফেসবুক পেজটা রেস্ট্রিক্টেড হয়ে গেছে, আমার ফেসবুক পেজে কিছু সমস্যা আছে সেই জন্য রেস্ট্রিক্টেড হয়ে গেছে। তো এখানে কিন্তু তারা উল্লেখ করেছে যে কি কি সমস্যা রয়েছে, এই যে এখানে দেখেন তারা লিখে দিয়েছে। তো এখানে আমার ফেসবুক পেজটাতে আমি এই যে দেখেন পোস্টিং আন অরিজিনাল কন্টেন্ট, তারপর দেখেন তারা বলছে আমি নাকি এখানে খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করছি, ভাষা ভালো না, আমার ভিডিওতে এরকম ভাষা ইউজ করছি যেটা ফেসবুক কমিউনিটির গাইডলাইনের বিরুদ্ধে যায়। তারপর এখানে কি বলছে, এখানে দেখেন making fun of other people, অর্থাৎ আমি অন্যদের ফান ভিডিওগুলি নিয়ে আমি এখানে আপলোড করছি, এটা বলতেছে। তারপর এখানে আমি ফলস আইডেন্টি এবং ফটো আপলোড করতেছি সেটা বলতেছে। এই জন্য আমার ফেসবুক পেজটা তারা রেস্ট্রিক্টেড করে দিছে, আমার এই ফেসবুক পেজটা মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দিছে। এখন আমার পেজটাকে যদি আমি বাঁচাতে চাই তাহলে করতে হবে কি, এখান থেকে রিকোয়েস্ট রিভিউ, তাদের কাছে একটা রিকোয়েস্ট এ রিভিউতে পাঠাতে হবে। অর্থাৎ তারা আমার ফেসবুক পেজটা যাচাই বাছাই করে দেখবে, দেখে তারপর আমার ফেসবুক পেজটাকে ঠিক করে দিবে, এমনটাই বোঝানো হচ্ছে। যদি আপনাদের ফোনে এরকম কোনো মেইল আসে, ভুলেও এই ধরনের কোনো রিকোয়েস্ট রিভিউতে পাঠাবেন না, ভুলেও।
আপনি কখনোই কোনো লিঙ্কে ক্লিক করবেন না। ফেসবুকের অফিসিয়াল যদি কোনো মেইল আসে তাহলে কিন্তু সেই মেইলের পাশে এখানে ফেসবুকের লোগো দেওয়া থাকবে বা মেটার লোগো দেওয়া থাকবে এবং এই নামের পাশে ভেরিফাইড লেখা থাকবে। আপনি ভেরিফাইড লেখাটা দেখে তারপর বুঝতে পারবেন যে হ্যাঁ, এই মেইলটা ফেসবুক থেকে এসেছে বা ফেসবুক থেকে আপনাকে পাঠিয়েছে। আপনি কিন্তু এটা দেখে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই ধরনের কিন্তু প্রতিনিয়ত আপনার কাছে মেইল আসতে থাকবে। আর এই মেইলগুলো যদি আপনি একবার ক্লিক করেন তাহলে কিন্তু আপনার পেজটা হারাতে হবে, আপনার কিন্তু ভাই সব কিছু শেষ হয়ে যাবে। তো সেই জন্য বলছি, এই যে দেখেন, শুধু যে এরকম থেকে আসবে এরকম না, এখানে দেখেন এই যে মেটা রাইট ম্যানেজার, অর্থাৎ ফেসবুক আমাকে রাইট ম্যানেজারের জন্য তারা ইনভাইটেশন করছে। আমি যদি এই যে দেখেন এখানে ট্যাপ করে রাইট ম্যানেজার আবেদন করতে পারবো, কিন্তু আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের পেজটা কিন্তু হ্যাকারের হাতে চলে যাবে। তো এই ভুল কোনোভাবেই করবেন না। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।